নিঃশব্দে শত্রুকে মৃত্যু বান মারন। শত্রু একদম নিঃশব্দে হার্ট অ্যাটাক করবে, স্ট্রোক করবে এবং হুট করে মারা যাবে, এমনকি রাত্রে ঘুমের মধ্যেও মারা যাবে। বিশেষ করে যারা না ঘুমিয়ে থাকবে তারা স্ট্রোক করবে এবং মারা যাবে। তো এমন একটা পাওয়ারফুল বান মারণ কাজ আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা হয়তো নিজ প্রয়োজনে বা শত্রু নিধনের প্রয়োজনে আমার ভিডিওটা ক্লিক করছেন, অনেক তান্ত্রিক কবিরাজের কাছে গেছেন শত্রু নিধন করার জন্য, বরং শত্রু নিধন করার করতে তো পারেননি এবং নিজেই নিধন হয়ে আসছেন, এরকম পরিস্থিতি। তো যাই হোক, বাংলাদেশে এমনই পরিস্থিতি হয়েছে যে মাথার চুল গুনে শেষ করা যাবে কিন্তু তান্ত্রিক গুণে শেষ করা যাবে না। তো তান্ত্রিকটা হয়েছে এমনভাবে, যেমন আমাদের ভিডিওগুলো নকল করে অনেক অসাধু চক্ররা এরকমভাবে ভিডিও আপলোড করার চেষ্টা করে, যেন আমরা ওয়াটারমার্ক দিয়ে দিছি। আপনারা অসাধু চক্র থেকে সবসময় সাবধানে থাকবেন। তো যাই হোক, আমার ভিডিওটাতে আপনি ক্লিক করছেন যাতে করে আমার ভিডিওটা থেকে আপনি উপকার পান, এই জন্য আমি বেশ কিছু টিপস আপনাদেরকে দিয়ে দিব এবং এই কাজ কিভাবে করবেন এই এই বিষয়ে আমি আলোচনা করব। যদি এটা না দেখেন, আমি মনে করি সারা জীবন আপনি তান্ত্রিকের পিছনে ঘুরবেন কিন্তু কাজ করতে পারবেন না, সারা জীবনেও শত্রু নিধন করতে পারবেন না। তো যাই হোক, আমি নিয়মে চলে যাচ্ছি। প্রথমত স্ক্রিনে লক্ষ্য করেন, এখানে একটা নকশা দেখা যাচ্ছে। এটা একটা খাস ইহুদি নকশা, ইহুদি বানমারণ চালান। এই ইহুদি বানমারণ চালানটা এটা আমরা কালী চালান এবং মহাযজ্ঞের মাধ্যমে করে থাকি। তবে আপনাদের সুবিধার্থে যাতে করে আপনারা নিজেদের কাজ নিজেরা করতে পারেন, এজন্য আমি তদবিরে রূপান্তরিত করে আপনাদেরকে আমি বিদ্যাটা দিতেছি। এই বিদ্যাটার মাধ্যমে কাজ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তবে এইগুলোর নিয়ম কিন্তু শুধু সচরাচর সকল তান্ত্রিক আপনাদেরকে বলে দিবে না, কারণ বলে দিলে তাদের ব্যবসা থাকবে না। আমি বলতেছি যাতে করে আপনারা উপকৃত হন। আর যারা একেবারেই পারেন না, বাইরে থাকেন বা মাল সামানা ম্যানেজ করতে পারেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের দায়িত্ব নিয়ে নিজের শরীর থেকে রক্ত দিয়ে হলে আপনাদের কাজ সম্পূর্ণ করে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, স্ক্রিনে লক্ষ্য করে নকশাটা, এই নকশাটা কাজ করার জন্য শনিবার মঙ্গলবার আপনারা আসন করে বসবেন, উত্তর দিক করে আসন করে বসবেন। কাজ করার পূর্বে অবশ্যই কিছু মাল সামানা সংগ্রহ করবেন, চন্দন কাঠ, কাম সিঁদুর এবং কি সাদা রেশম কাপড়, এগুলা সংগ্রহ করে নিয়ে বসবেন। দুইটা তাবিজ নেবেন, দুইটা যে ব্যবহার করে মেয়েরা সেফটি পিন বা আলপিন ওইগুলা ব্যবহার করবে, ওগুলা নেবেন, একটা কড়ি নেবেন। এই বিষয়গুলো মনে রাখবেন। নিয়ে অতঃপর ভিউয়ার্স এই নকশাটাকে ওই কাম সিঁদুর ব্যবহার করে এই নকশাটা অঙ্কন করবেন। রেশম কাপড় উপরে অঙ্কন করে শত্রুর নামটা, শত্রুর বাবার নামটা লিখে নেবেন। এক পাশে লিখবেন শত্রুর নাম, আর এক পাশে লিখবেন শত্রুর বাবার নাম। দেখেন মাঝখানে ঠিক নাম এবং পিতা, ওইখানে শত্রু মেয়ে হয়ে থাকলে মায়ের নাম লিখবেন। লিখে ওইটাকে একটা তাবিজের মধ্যে ভরবেন, যে তাবিজটা আপনি নিয়েছিলেন। দেখেন স্ক্রিনে আমি বাটিটার মধ্যে সবকিছু একটা কাজ আমি রেডি করছি একটা ভাইয়ের জন্য। তো এখানে লিখে আমি এখন শুধু এটা প্রয়োগের পালা। তবে প্রয়োগের পূর্বে আপনাদেরকে আমি নিয়মটা বলে দিতেছি।
তারপর দেখেন এটাকে সাথে আমি একটা কড়িও রাখছি, এই কড়িটা এবং এই তাবিজটা সুন্দর করে বেঁধে নিব। বেঁধে নেওয়ার পরে এটাকে আমি একটা পুতুলের মধ্যে ভরবো, ছোট্ট পুতুল। পুতুলের মধ্যে ভরে পুতুলটা আমি যে কোনো কাঁথা দিয়ে যে কোনো মাটিতে বানাবো, বানিয়ে ওই পুতুলটাকে পোড়াবো। পোড়ানোর পরে ওই পুতুল ভেঙে আবার পুতুল থেকে আমি আবার এই কড়িটা এবং তাবিজটা বের করে নিয়ে আমি এই মাটির কলসের মধ্যে ভরে ফেলবো। ভরার পরে তারপরে যে আমার কাজটা হবে, এই, এই, এই মাটির কলসটার মুখটাকে লাল কাপড় দ্বারা ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে এবং এগারো পদের কাটা আগে থেকে জোগাড় করে নেবেন। এগারো পদের কাটা অবশ্যই এই মাটির কলসের মধ্যে দিয়ে দিবেন। দিয়ে এই মাটির কলসটাকে ঠিক একটা কবরের মাঝ বরাবর মাঝ বরাবর আপনারা এটাকে পুঁতে দিয়ে আসবেন। অবশ্যই পুঁতে দিয়ে আসার সময় খেয়াল রাখবেন যে কলসের মুখটুকু যেন উপরের দিকে ভেসে থাকে এবং দেখা যায়। আর অবশ্যই দেখা গেছে যে পোতার পূর্বে একটা মন্ত্র পাঠ করতে হবে, বিশেষ করে বান মারার মন্ত্র। এটা আমি সচরাচর অনেকগুলা ভিডিওতে বলে দিছি, এইখানেও বলে দিতেছি। ওম চামুণ্ডে মঙ্গলায় নম, ওম চামুণ্ডে ধ্বংসং নম, ওম শ্রী অমুকং রক্ত তৃষ্ণাং পিপাসায় নম, গুরুকা কসম খাও অমুকের গায়ে চালান যাও, ওম মা তারা অমুকং ধ্বংসং করণাং নমস্তুতে, ওম মহাদেবায় নাসিমায় বা অমুকং ধ্বংসং করণাং নমস্তুতে। এরকম ভাবে মন্ত্রটা পাঠ করবেন, সাতবার পাঠ করে সাতবার ফুঁ দিয়ে তারপরে পুঁতে দেবেন। ব্যাস, এতটুকুই আপনার কাছে, বেশি না। চব্বিশ ঘন্টা থেকে তিন দিনের মধ্যে, বিশেষ করে সচরাচর এই কাজটা আমি অনেকবার করেছি, চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল পাইছি। ইনশাআল্লাহ আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল পাবেন। ভিডিওটা ভালো লাগবে আশা করি। ধন্যবাদ সবাই।